হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, আর ঠাকুরের কাছে কামনা করি যে সবাই ভালো থাকো। আর আমার Comedy Srestha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আবার চলে এসেছি তোমাদের কাছে আমার এই ছোট্ট রান্নাঘরে। রোজকার মতো তোমাদের আবার আজকে দেখাবো আমি কি রান্না করেছি। আমি দুদিন তোমাদের খাবার দেখাতে পারিনি, আমি ছিলাম না। আর আজকে রোববার, সবার বাড়ি স্পেশাল স্পেশাল রান্না হয়, আমার বাড়িতেও করেছি। আজকে আমি কি করেছি তোমাদের দেখাচ্ছি, চলো। আজকে আমি করেছি বিরিয়ানি। আর তার সাথে চিকেন কষা। তোমাদের হাঁড়িটা দেখাতে পাচ্ছি না, এই যে হাঁড়িটা আছে। আর আমার ছোট্ট মেয়ের জন্য রোজকা চিকেন সেদ্ধ। নিশ্চয়ই প্রত্যেকের বাড়িতে আজকে স্পেশাল স্পেশাল রান্না হয়েছে। যাই হোক, সবাই খেয়ে নাও, আমরাও খেয়ে নেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হবে ঠিক এই সময় আমার এই ছোট্ট রান্নাঘরে। টাটা। সবাই আমার ভিডিও যদি ভালো লাগে একটা করে লাইক দিও, কমেন্ট করো, ওটাই আমার কাছে অনেক বড় পাওনা তোমাদের কাছে, কেমন? আর আমার কাছ থেকে সবাই অনেক অনেক ভালোবাসা নিও।